আপনার এই যে ব্যাগ কয়দিন করে থাকে, কয়দিন করে রাখেন আপনার ওয়েফার কয়দিন করে যায়?
৫ দিন যায়, ৪ দিন যায়, ৩ দিন যায়।
আচ্ছা, আমাদের অনেকদিন ভিডিও দেই না, এটা খুব গুরুত্বপূর্ণ ইস্যু ছিল, এই জন্য এই ভিডিওটা ব্যস্ততার মধ্যেও দিলাম, মানে ভিডিওটা করতেছি আর কি।
আমি নিজে যদি ড্রেসিং করি।
সেটা হলো যে আপনার ব্যাগ, আমি যে জিনিসটা দেখতেছি বেশ কিছুদিন, এই আন্টির ব্যাগ হচ্ছে আমি দেই, আর দেখতেছি উনি প্রতি মাসে 10টা 12টা করে ওয়েফার, কোনো মাসে 14টাও নাই। কেমনে যে কি করে আজকে জিজ্ঞেস করলাম যে আপনি এত ব্যাগ কেমনে খরচ করেন, বলতেছে যে 3 দিন 4 দিন করে যায় ব্যাগ।
কয়দিন তো প্রতিদিনই ড্রেসিং করছি।
হ্যাঁ, কয়দিন কি বললেন?
প্রতিদিনই ড্রেসিং করছি।
মানে প্রতি একটা এই,
হ্যাঁ, প্রতিদিনই। ঘা হয়ে গেছিল যে।
ও আচ্ছা, সেটা তো অন্য জিনিস, কিন্তু ব্যাগ আপনি বললেন যে 3 দিন 4 দিন, কিন্তু আগে যখন আপনার বাম সাইডে ব্যাগ ছিল তখন কতদিন ছিল?
হ্যাঁ হ্যাঁ, তখন ১৫ দিন।
আর এখন এত কম যাওয়ার কারণ কিন্তু কয়েকটা আছে। এখন এত কম যায়, এই যে দেখেন আপনার এটা কিন্তু স্বাভাবিক না, এটাকে বলে স্টোমা প্রোলাপস। এই যে নার বড় হয়ে গেছে, এগুলি আস্তে আস্তে বড় হয়ে মোটা হয়ে যায়।
হুম
তো অনেকে আসলে বুঝতে পারে না, এটা 57, যে আপনি যে 57 সাইজ ব্যাগ লাগাইছেন, 57 সাইজ এখন ব্যাগ এটা লাগানো যাবে না, কারণ এটা যখন সরায় যায় গোড়াটাও তখন চাপ খায়, চাপ খাওয়ার কারণে দেখেন এই যে এখানে আপনার ক্ষত হয়ে গেছে, এই যে কেটে গেছে, তাই না?
হুম।
আপনি যে কেটে গেছে না, অনেকটা কেটে গেছে, রক্ত আসে, এই যে কেটে গেছে, যে এই জায়গাটা কেটে গেছে।
হ্যাঁ, মাঝে মাঝে রক্ত আসে।
এটা বড় যখন হয় তখন চারিদিক দিয়ে ছড়ায় যায়। আর আপনি 57 সাইজের ব্যাগই বারবারই লাগাই গেছেন। আমাদের সবসময় খেয়াল করতে হবে স্টোমা থেকে অন্তত 2 মিলিমিটার যেন বড় থাকে কাটাটা। হ্যাঁ, এই জন্য কই গেল ইয়েটা, কই, এই যে এটা এখনো ছোটই আছে, আপনি যে বললেন দেখছেন, তবে এই দিকে চওড়া বেশি, এটা আমাকে চওড়া করে কেটে নিতে হবে আর একটু। এই যে সিজারটা, এটাকে কাটতে হবে এই লম্বায়, তাইলে আপনি অত ইয়ে পাবেন না, এই দিকে বাড়াইতে হবে, দুই পাশে জ্বলবে না, সে ব্যবস্থা করে দেবো আন্টি।
আমার জ্বলে না জানি তাই জানি।
এই এখন মনে হয় আশা করি ঠিক আছে, দেখি, হ্যাঁ দেখছেন ঠিক আছে। এখন জ্বলবে না জন্য এই যে আরেকটা মলম, কই সে মলমটা, ইয়েটা কোথায়, পেস্টটা কোথায়?
এই যে, এই যে পেস্ট।
হ্যাঁ এই যে আন্টির জলে এই জন্য এই পেস্ট দিলাম। এটা আন্টি এখন লাগালেই বুঝতে পারবে যে মেলা পেস্ট তো ব্যবহার করছে, এটা আন্টির এখন ব্যবহার করে দেখি আন্টি কি বলে, যেটা সত্যি সেটাই তো বলবে।
আন্টির সাথে 1 লাখ টাকা বাজি ধরছে, জ্বললে 2 লাখ টাকা, তাই না? এটা আমি গ্যারান্টি দিলাম যে বিন্দু পরিমাণ জ্বলবে না। এই যে এটা হচ্ছে এইভাবে দেওয়ার নিয়ম, সঠিক নিয়ম। অবশ্যই গোড়ায় যেন কোনো পানি না থাকে। এই আপনি যে বললেন আন্টি, দেখেন জায়গা নাই, অল্প একটু জায়গা আছে, দেখেন, দেখছেন অল্প জায়গা আছে।
এই যে এই দিক দিয়ে
ওইটা কিছু হবে না, ওটা জ্বলবে না, গ্যারান্টি দিলাম আপনাকে।
এই যে খালি জায়গা থাকে না,
ওগুলো খালি থাকবে না, ওগুলি ভরাট হয়ে যাবে, যখন বড় হবে তখন এটা ছড়ায় যাবে। এই দেখেন এদিকে জায়গা নাই।
এই জায়গা দিয়ে যাই এই আমার চলে যায়।
আচ্ছা এখন জ্বলতেছে, এই যে দিলাম যে জ্বলে নাই।
না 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 না।
আচ্ছা এবার কাটা জায়গার মধ্যেই দিচ্ছি, জ্বললে না আমাকে বলবেন, একদম কাটা জায়গার মধ্যে দিচ্ছি।
হুম।
ওই পেস্টটা দিলে কিন্তু এতক্ষণে আপনার চিল্লাচিল্লি উঠতো জ্বলার কারণে। এইটা তো আমি 30টা আনছিলাম ইন্ডিয়া থেকে, আর আছে 4টা, আপনারা দিলাম একটা, 3টা আছে। এখন হয়তো আবার আনবো, স্টক শেষ। ও এটা এই পেস্ট কিন্তু ব্যবহারের অবশ্যই এই গোড়াটা মুছে নিতে হবে, কোনোভাবেই পানি যেন না থাকে। পানি থাকলে কিন্তু এটা আটকানো যাবে না, থাক মানে বসবেই না। পানি থাকলে এই পেস্ট কোনোভাবেই বসবে না, গোড়া অবশ্যই শুকনা করে নিতে হবে। এই যে এখন ধরছে একবারে, পানি ছিটা ফোটা থাকলে কখনো এটা বসবে না। এই পেস্টটা অনেক ভালো। একটুকু জ্বলছে আন্টি?
না।
আর আগের পেস্টগুলো তো আপনি ব্যবহার করতেন, ওগুলি জ্বলতো না?
হ্যাঁ,
হ্যাঁ শেষ, আমার কাজ শেষ। বাস এই যে এটা সুবিধা হচ্ছে, দেখেন এই যে
পেস্ট দিয়ে আটকে দিলে নাকি?
পেস্ট দিয়ে আটকাইতে হবে,
বুঝছি
এই এখন আপনার এটা লাগবে না, আর আপনার এটা কাটবেও না, জ্বলবেও না,
লাগবে না এখন আর।
বুঝছি।
এই কমপ্লিট।
এখন পানি কিন্তু ওটার উপরে লাগতেছে, তবু ওইটা মানে প্লাস্টিক হয়ে গেছে।
হ্যাঁ প্লাস্টিকের মতো প্লাস্টার গেছে। এই টেপটার এই একটা গুণ, ভালো গুণ আর কি।
হ্যাঁ, এটা প্লাস্টার হয়ে গেছে। আর আগে এটা এরকম এত মানে এত ভালো ফিনিশ দিত না।
হ্যাঁ এই আচ্ছা আমাদের এখন কাজ।
পা তুমি মাথাটা নামাও।
ও আরেকটা জিনিস হলো, এই যে অনেকে বলে জিপসো প্লাস কেমনে কাটে আর কেমনে লাগায়। এই যে আমি যদি ওটা 57 সাইজের মাপে কাটছিলাম, এটা এখন 70 সাইজ লাগাচ্ছি, সমস্যা নাই, এটা ইলাস্টিক টাইপের, টানলে বড় হয়ে যাবে।
সঠিক নিয়ম, সাশ্রয়, টাকা সাশ্রয় করা জরুরি আমাদের গরিব দেশ। এই যে এটা এখন টানবো, এই যে 70 হয়ে গেছে।
আঠা কিন্তু কমে যায় টানলে।
টানলে আটা কমে না, পাগল মানুষ, টানলে আরও এটাতে বাতাস ঢোকে, এই গ্যাপটা বেড়ে যায়। আটা কখনো আটা কি এখান থেকে উঠে গেল, যে আটা কমে গেল? এই
মাথায় না না অত লাগে না তো ঠিক
এই
মেলা দিন থাকলে হয়েছে ব্যাগটা।
ইনশাআল্লাহ
আপনার কাছে থাকবে।
মেলা দিন যেন থাকে জন্য তো ড্রেসিংটা করে দিলাম। আবিদারও জানা থাকলো, তাই না? আবিদা পরে আন্টিকে দেখাই দিবা, আর এই ভিডিওটা পরে আন্টি দেখবে। এই এখন এই যে কর্নারগুলা, এই কর্নারগুলোর জন্য ছোট ছোট 4 টুকরা আছে, 1 2 3 4। এই যে 4 টুকরা, এটা দিয়ে আমি এখন কর্নারগুলো বসাই দেবো। এই যে অবশ্যই কিন্তু বেল পরতে হবে আন্টি, বুঝছেন না? বেলটা কই?
আছে ওখানে।
আন্টি বেলও ব্যবহার করতো না। বেল্টের যে কি কাজ সেটা আসলে আন্টি এতদিন, আন্টির এর আগেও 3 বছর ব্যাগ ছিল, 3 বছর না, না 1 বছর, 1.5-2 বছর ব্যাগ ছিল।
1.5-2 বছর।
আবার সমস্যার কারণে নতুন করে ব্যাগ আবার দেওয়া হয়েছে, 1 বছর মতো হয়ে গেল না আবার।
হ্যাঁ, মানে এক
নভেম্বরের লাস্টে
কিন্তু বেল্টের যে কি কাজ সেটা আন্টি এখনো জানে না।
বছর ভালো ছিলাম আর কি।
ওকে, এখন সব ঠিকঠাক আছে। আমরা এখন ব্যাগটা বসাই দিব। ব্যাগটা কই আবিদা, বড় ব্যাগটা। এই ব্যাগ বসানোর আগে অবশ্যই যে স্ট্রেট করে নিতে হবে, এই যে একদম সোজা, তাহলে এই যে বেল্ট লাগানোর জায়গাটা স্ট্রেট হবে। আপনি তো একটুকু জ্বলা এখন পর্যন্ত পান না, জ্বলছে এখনো?
না।
দেখলেন, আমি তো আপনাকে 2 লাখ টাকা 1 লাখ টাকা বাজি করছি, কারণ আমি 30টা আনছিলাম, শেষই তো সব।
এই যে এই সেটটা
হ্যাঁ দিচ্ছি, দেখি বড় বড় তো একসাথে বসে না আর কি, আস্তে আস্তে বসাইতে হবে। এই দেখেন কত বড় হয়ে গেল এখনই চাপ খেয়ে।
হুম।
আচ্ছা, এগুলো একটা ভিডিও আসবে আমার নতুন করে, যে হার্নিয়া কেন হয় আর স্টোমা প্রলাপস কেন হয়, এটা নিয়ে আমাদের শহীদুল ইসলাম স্যার ভিডিও দিবে, এই আমার চ্যানেলে আসবে, সবাই দেখে নেবেন কেন হয় আর করণীয় কি, কি কারণে কমবে, ওগুলাও স্যার বলে দিবে ওখানে।
বড়।
এই যে এইখানে হয় হচ্ছে স্টোমা হার্নিয়া হয়, উঁচু হয়ে যায়, গোলে উঁচু হয়ে যায়। আবার এই যে আপনার যে হার্নিয়া হয়েছে, যে স্টোমা প্রলাপস, এটা কেন হয়, এটা করণীয় কি, এগুলি বিষয়ে ভিডিও স্যার আমার চ্যানেলে দিবে। এই কাল পরশুর মধ্যে এটা ভিডিও করে স্যার এই ক্লিপ দাও তো আবিদা।
ক্লিপ তো আপনার আমার এখানে নেই,
আচ্ছা, ক্লিপ আমি দিচ্ছি।
এর পিছনে
এই হলো অবস্থা। আন্টি, এখন আপনার যে ব্যাগ লাগাইলাম, আপনার ব্যাগ থাকে না এই 3 দিন 4 দিন এর বেশি বা 5 দিন সর্বোচ্চ, তাই তো?
হ্যাঁ। জি।
আমার টার্গেট হচ্ছে একটা ব্যাগ যেন অন্তত 10 থেকে 12 দিন যায়, এটা হলো আমার টার্গেট। তো ওই টার্গেটে ব্যাগ লাগাই দিলাম। তারপরে হচ্ছে আন্টি আর একটা সমস্যা হলো ব্যাগ জলে, ব্যাগের নিচে জলে, আর জলার ভয়ে সে পেস্ট ব্যবহার করতো না, তাই না?
হ্যাঁ।
তাই তো, সত্যি কথা বলেন, জলার ভয়ে আপনি পেস্ট ব্যবহার করতেন না।
হ্যাঁ।
পেস্ট না ব্যবহার করলেও কিন্তু ব্যাগ কম থাকে। কারণ হচ্ছে কি জানেন, এই লিকুইড কিন্তু খুব দ্রুত তলে ঢুকে যায় ওয়েফারের নিচে, তখন কিন্তু তো ওয়েফারটা এটা তো ওয়ান টাইম, এই জিনিসটা হচ্ছে ওয়ান টাইম, এটা হচ্ছে একটা পাতলা একটা আট মানে গাম টাইপের, যখন এটা পানি লেগে যায় তখন এটা আস্তে আস্তে এদিক দিয়ে বেড়ে গেলে এটা বাদ, এটা ওয়ান টাইম। এই জন্য কোম্পানি তো পেস্ট দিচ্ছে এটাতে থাকার জন্য, সেই পেস্টটা আপনি ব্যবহার করতেন না জলার ভয়ে।
হ্যাঁ।
এই যে নতুন পেস্ট দিলাম, এটা দিয়ে যদি আপনি কাটা জায়গার মধ্যে ধরেও রাখেন তাও চলবে না। এই হলো বেল্ট, এই যে বেল্ট, আন্টির আজকে বেল্ট লাগাবো। আন্টি গেলে এতদিন রশি দিয়ে বেঁধে রাখতো, আজকে আন্টির বেল্ট লাগাই দেবো। বেল্টটা একটা মাপ দিয়ে নেই, আজকে আমাকে ভালো মন্দ বলবেন এখন। ধরেন কমর ভাসান দাও তো, আপনি টান দাও তো, টান দাও, হ্যাঁ দাঁড়াও দেখে আমার কাছে দাও, একটু দাঁড়াও, একটু বড় করে নিচ্ছি।
আরো কি খুলতে হবে।
এবার এটা হচ্ছে সর্বোচ্চ ভালো বেল্ট, যে কোম্পানির পেস্টটা ব্যবহার করলাম ওই কোম্পানির বেল্ট। এই এটা আর একটু টাইট করা লাগবে, পরে আপনি ওঠার পর টাইট করতে পারবেন। হ্যাঁ বুঝলেন? এই যে বেল্টটা পরলেন, এখন এটা ভালো করে দেখাই। এই হচ্ছে বেল্ট, আপনার কিছু আসবে না। বেল্ট একদম এই যে পারফেক্ট। এই ব্যাগটা যদি সোজা না থাকে তাহলে কিন্তু বেল্ট বসানো যাবে না, ব্যাগটা একটু বাঁকা হইলে এই বেল্ট বসবে না। এই আচ্ছা, আজকে আন্টি এবার বলেন তো, আমি আপনাকে যা যা বলবো।
বাস, ওকে, আলহামদুলিল্লাহ। দেখে।